আজকের কবিতা আঠারো বছর বয়স কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা কণ্ঠে চোখে বছর দুঃসাহ স্পর্ধায় নেয় মাথা নোয়াবার ঝুঁকে আঠারো বছর বয়স অহরহ বিরাট দুঃসাহসেরা দায় যে উঠি আঠারো বছর বয়সের নেই ভয়ে পোতাঘাতে চাই চায় ভাঙতে পাতর বাধা এ বয়স কেউ মাথা আবার নয় আঠারো বছর বয়স জানে না কাঁদা এ বয়স জানে রক্তদানি পূর্ণ বাষ্পীর বৃগে স্টিমারের মতো চলে প্রাণ দেওয়া ঝুলিটা থাকে না শূন্য সোঁপে আত্মাকে শপথের কোলাহলে আঠারো বছর বয়স ভয়ঙ্কর তাজা তাজা প্রাণে যে অসহ্য যন্ত্রণা এ বয়সে প্রাণ তীব্র পক্ষও এ বয়সে কানে আসে কত যন্ত্রণা আঠারো বছর বয়সে যে দুর্বার পথে পান্ত্রটে ছোটাই যে বহু তুফান দুর্যোগে হালতে মতো রাখা ভার ক্ষত বিখ্যাত হয় সহস্র প্রাণ আঠারো বছর বয়সে আসে আঘাত অবিশ্রান্ত একে একে হয় চড় এ বয়স কালো লক্ষ্য দীর্ঘশ্বাসে এ বয়স কাঁপে বেদনায় ধরু ধরু। তবু আঠারোর শুনেছি জয়ধ্বনি এ বয়স মাঝে দুর্যোগকার ছড়ে বিপদের মুখে এ বয়স অগ্রণী এ বয়স তবু নতুন কিছু তো করে এ বয়স যেন ভীরু তা পুরুষ নয় পথ এ বয়স চায় না থেমে এ বয়সে তাই নেই কোনো সংশয় এদেশের বুকে আঠারো আসুক নেমে নমস্কার জয় হিন্দ বন্দে